2025 SLST 9-10 interview ও ভেরিফিকেশন কবে শুরু হবে, লিস্ট কবে দেবে, 9-10-এ প্রচুর চাকরি হবে, কেন হবে সেটাও আমি এই ভিডিওতে বলছি। যা খবর, তোমাদের লিস্ট এই সপ্তাহের শেষে দেবে। এই মুহূর্তে যা খবর আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এবার কেন দেরি হচ্ছে তোমরা জানো, group C D form fill up চলছে, ডেট বাড়িয়েছে 12 তারিখ পর্যন্ত। এর ফলে ওয়েবসাইটে যাতে কোনো চাপ সৃষ্টি না হয়, কারণ group C group D form fill up চলছে। এবার 9-10-এ যদি রেজাল্টটা এর মধ্যেই দিয়ে দেয় তাহলে কি হবে না, গ্রুপ সি গ্রুপ ডির কাজ করতে পারবে না, 9-10-এর রেজাল্ট তোমরা ভেরিফিকেশান লিস্ট তোমরা দেখতে পারবে। কারণ তোমরা জানো যখনই লিস্ট দেয় তখনই কিন্তু একটা চাপ সৃষ্টি হয় ওয়েবসাইটের উপর, কাজ আর করে না। তো একসঙ্গে এত ক্যান্ডিডেট যদি ওয়েবসাইট খুলে তাহলে কিন্তু কারোটাই কাজ হবে না, না এটা কাজ হবে না ওটা কাজ হবে। তো এই বিশৃঙ্খলা যাতে না হয় তার জন্য কিন্তু এই কাজটা করছে, এই জন্য একটু লেট হচ্ছে। আরও লেট হওয়ার কতগুলো কারণ রয়েছে, কারণ অনেক ভুলভ্রান্তি হয়েছে 11-12-এর ক্যান্ডিডেট যখন তোমরা দেখেছো লিস্ট দেওয়ার সময়, হ্যাঁ, কোনো ভুয়ো ক্যান্ডিডেট, তারপর হচ্ছে তোমার টেইন্টেড ক্যান্ডিডেট, এর ফলে এই সমস্ত বিষয়গুলো যদি পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু ভালো করে মানে যাচাই ফাচাই করে নিয়ে কিন্তু এই লিস্টটা কিন্তু বার করছে, যা খবর। তো আরও কী কী তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা দেখে নাও, তারপর আমি বাকিটা তোমাদের বলছি কেন প্রচুর চাকরি হবে। কমিশন সূত্রে জানা গেছে চলতি সপ্তাহের শেষে প্রকাশিত হবে এই তালিকা। দিন পেছনোর কারণ হিসেবে জানা গেছে তালিকায় যাতে কোনো ভুল না থাকে তার জন্যই বারবার খতিয়ে দেখা হচ্ছে। তাছাড়া শিক্ষাকর্মীদের আবেদন গ্রহণ প্রক্রিয়াও চলছে। ওয়েবসাইটে প্রযুক্তিগত সমস্যা যাতে না হয় সেজন্যই সময় নেওয়া হচ্ছে। তবে এই তালিকা প্রকাশের পরপরই তথ্য যাচাইয়ের প্রক্রিয়া শুরু হবে না। কি বুঝলে? তোমাদের লিস্ট দিলেও যে সঙ্গে সঙ্গে হবে কাজটা তা নয়। কেন হবে না সেটাও তোমরা দেখো। কারণ একাদশ দ্বাদশের মূল বিষয়গুলির ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হওয়ার পরই নবম দশমের ভেরিফিকেশনের কাজ শুরু হবে। কি বুঝলে তোমরা? আমি কালকেই একটা ভিডিও বানিয়েছি, 21শে ডিসেম্বরের মধ্যে 11-12-এর প্যানেল কিন্তু ধাপে ধাপে প্রকাশ হবে। সবার প্রথমে বাংলা ইংলিশ প্রকাশ হবে, তারপর বাকি সাবজেক্টগুলো ধাপে ধাপে প্যানেল প্রকাশ হবে। এবার 11-12 প্রক্রিয়াটা যদি ধাপে ধাপে প্রকাশ হয় মানে সাবজেক্টগুলোর, তাহলে কি হবে, সাবজেক্টগুলো প্রত্যেকটা সাবজেক্ট প্যানেল প্রকাশ হয়ে যাবে, নিয়োগটা হয়ে যাবে। এর কাউন্সেলিং মোটামুটি জানুয়ারি মাসে কমপ্লিট হবে, এবছর আর হচ্ছে না। তো এক্সটেনশন হবে 2 মাসের মতো, যা খবর পাওয়া গেছে আমি কালকে শেয়ার করেছি, 2 মাসের মতো এক্সটেনশন হবে। তো এক্সটেনশন কাদের জন্য হচ্ছে, যেহেতু 9-10 প্রক্রিয়াটা বাকি রয়েছে, তাহলে 9-10-এর জন্য কিন্তু মোটামুটি 2 মাস সময় লাগবে। তো 2 মাস কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে যে নিয়োগটা কমপ্লিট হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্ট থেকে, সেখানে কিন্তু আরও 2 মাস এক্সটেনশন হচ্ছে। তার মানে এই 2 মাসটা হচ্ছে 11, 9, 10-এর জন্য, কারণ 9, 10-এর প্রক্রিয়াটা দেরি লাগবে। এবার 11, 12 প্রক্রিয়াটা যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে 11, 12 সবাই নিয়োগ হয়ে যাচ্ছে। তো আমার মতে, মানে আমার মনে হয় যে এই 11, 12টা নিয়োগ করার পর যে 9, 10 প্রক্রিয়া শুরু হবে, তো যে সমস্ত ক্যান্ডিডেট সেম ক্যান্ডিডেট 11, 12-এ নিয়োগ হয়ে যাবে, তাহলে ওই জায়গাগুলোতে কিন্তু ফ্রেশার্স থেকে শুরু করে প্রচুর প্রচুর ক্যান্ডিডেটের চাকরি হবে, কারণ সেম ক্যান্ডিডেট দু জায়গায় আছে। একটা তোমরা নিজেরাই ভাবো। আর মনে হয় না কেউ যারা 11, 12-এ চাকরি পাবে তারা 9, 10-এ যাবে। কমিশন কিন্তু এই বিষয়টা দেখবে, যত সংখ্যক চাকরি দেওয়া যায় এই বিষয়টা কমিশন দেখবে। মানে ভালোর জন্যই কিন্তু লেটটা যে হচ্ছে, আশা করি ভালো। যদি লেট হয় আর সেখানে যদি ভালো কিছু হয় তো হোক না লেট, অসুবিধা কী আছে? 11, 12-এ যদি চাকরি পেয়ে যায় আর মানুষ, তারপর তো নিশ্চয়ই আসে 9, 10-এ যাবে না। তা 9, 10-এ কিন্তু চাকরি পাওয়ারগুলো সম্ভাবনা প্রচুর প্রচুর থাকছে। যেমন রেশিওতে বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে ডাকছে, 100টা সিটের জন্য 160 জন, তাই বলে কি 160 জন চাকরি পেতো? কখনোই পেতো না। তো এবার ডেকে ডেকে নেবে, তারপর সিট ফাঁকা হয়ে যাবে, ফাঁকা হওয়ার পর ওই জায়গা তো ভ্যাকেন্সিগুলো পূরণ হয়ে যাবে না? তাহলে এটা কিন্তু একটা ভালো দিক আছে ভেতরে, মানে এর মিনিংটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু একটা ভালো খবর আছে। তোমরা নিজেরাই ভাবো, সেম ক্যান্ডিডেট দু জায়গা আছে, তো 11, 12 আর 9, 10 যদি একসাথে প্রক্রিয়াটা শুরু হয় তো দুটো জায়গায় তো সিট ব্লক করে দেবে, তো কী হবে শেষে? লস। এবার এখানে যদি নিয়োগটা হয়ে যায়, তারপর ওখানে ও যাচ্ছে না, তো লিস্ট বার হওয়ার আগেও তো ওখানে প্রেজেন্ট থাকবে না, তো লিস্টে তো আরও ওই যারা রেশিওতে ডাক পেয়েছিল তাদের ওই ফ্রেশ ক্যান্ডিডেট তো আরও ঢুকে যাবে না ওই লিস্টে, ফাইনাল প্যানেলে ঢুকে যাবে। তো বোঝার ব্যাপার আছে, জিনিসটা বুঝতে পারলে তোমরা ভাববে যে না ঠিকই আছে, লেট হোক যদি ভালো হয়। তো এইটুকুই ছিল। আর তারপর এই মোটামুটি 11, 12 বা 9, 10-এর প্রক্রিয়াটা এই মোটামুটি এই 11, 12, এই 11, 12-এর যেই প্যানেলগুলো প্রকাশের হওয়ার পরে কিন্তু তারপর কিন্তু এই তোমাদের ভেরিফিকেশান কাজগুলো শুরু হবে। কারণ এই সাবজেক্টগুলোর 11, 12-এর সাবজেক্টগুলোর প্যানেল প্রকাশ হবে আগে, প্যানেল প্রকাশ হয়ে তারপর তোমাদের লিস্টটা আগে দেবে, লিস্টটা দিয়ে একটু চুপচাপ, তারপর তোমাদের এটা কাজ করে তারপর তোমাদের কাজগুলো শুরু হবে। মোট কথা তোমাদের কাজগুলো এরপরই শুরু হবে, শুধু লিস্টটা দিয়ে দেবে। আর তোমাদের বেশিরভাগ কাজই কিন্তু এই এবছর মনে হয় না আর হবে, এরপরের মানে 2026-এ বাকি কাজগুলো তোমাদের জন্যই এক্সটেনশন সম্ভবত হবে। তো যেটুকু শেয়ার করা ছিল, বাকি আবার খবর পেলে আমি অবশ্যই শেয়ার করব।